আজকে প্রচুর ড্রেস ঢুকছে এবং আজকে হিউজ পরিমাণ আপুদের অর্ডারি ড্রেস ছিল, প্রেশার ছিল, সেজন্য আমরা একটু লেট করে আসলাম। তো আমরা দেরি করবো না, একদম জলদি জলদি ড্রেস দেখাবো। তো ফার্স্টে যেটা দেখাবো এটা হচ্ছে আমাদের বুটিক্সের ড্রেস, 1050 টাকার ড্রেসটা। যারা নিতে চান জলদি জলদি অর্ডার প্লেস করে ফেলবেন, খুবই দারুণ একটা ড্রেস হবে, 1050 টাকা। এটা আজকে হিউজ পরিমাণ নতুন কটন ড্রেস ঢুকছে। তো আপনারা দেখছিলেন যে ড্রেসগুলো আমরা রেডি করতেছিলাম লাইভের জন্য, প্রচুর কালেকশন আসছে। একটু আমাকে হাই হ্যালো দিয়েন অ্যান্ড কমেন্ট করে জানাবেন যে আপু অল ক্লিয়ার আছে কিনা। সো প্রথমে হচ্ছে আমরা এই সুন্দর ড্রেসটা দেখাবো যে এটা কিনা একদম গলার ডিজাইনটা মারাত্মক সুন্দর, গলার ডিজাইনটা মারাত্মক সুন্দর, খুবই দারুণ করে এটার মধ্যে এমব্রয়ডারি করা থাকবে এবং নেকটা দেখেন কি সুন্দর, সাইড দিয়ে কিন্তু হাতার কাপড় বের হয়ে যাবে। এটা দারুণ একটা ড্রেস, জাস্ট অর্ডার প্লেস করে ফেলবেন। এটা যাদের ভালো, একটু দেখো তো লাইটটা চালু হয়েছে কিনা। অ্যান্ড একটু এটা হচ্ছে আপু আসসালামু আলাইকুম, স্লো কানেকশন, ডাটা তো ভরার সুযোগ নাই না, ডাটা ভরার সুযোগ আছে? আচ্ছা আসসালামু আলাইকুম আপু কেমন আছেন? এইটা হচ্ছে একটু স্লো কানেকশন আসতেছে, এটা তারপরে দেখি নেট যদি ভালো থাকে তাহলে সমস্যা নাই। এটা হচ্ছে আপু আপনার ওড়নাটা হবে, এটা হচ্ছে ওড়নাটা, জাস্ট ওয়াও, প্রিন্টটা দেখেন, ওড়নাটা অনেক বেশি সুন্দর। প্রাইস দিব মাত্র অনলি অনলি আপনার এটা 1050 টাকা। আমি বিকেলবেলায় লাইভের সময় বলছিলাম যে এটার জন্য দিয়ে দেন, তাই নিয়ে বলছে কল দে ভাইরে বলে ডাটা ভরে দিতে, আর নেটওয়ার্কে একটু প্রবলেম। নুরি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন বলেন? আজকে আমাদের নতুন ড্রেস আসছে, সব অফার দিচ্ছি মেলার দামে। যারা নিতে চাচ্ছেন 3 দিন 4 দিন পর্যন্ত চলবে, আপনারা অর্ডার কনফার্ম করে ফেলবেন। কার কত পিস লাগবে আর ডেলিভারি চার্জটা ভালো করে শুনবেন। 3টা পর্যন্ত 150 টাকা, 3টার উপরে চলে গেলে চার্জ বাড়বে। অনেকে বিজনেসের জন্য যারা নিচ্ছেন তারা বলতেছে আপু আমি তো শুনি নাই, আমি তো জানি না, আমার তো বিজনেসের জন্য। আপু আমরা এই দিক দিয়ে পার পিসে আপনাদেরকে 50 টাকা লেস করে দিচ্ছি, সেই জন্য আমাদের চার্জ যেটা আসবে ওটাই দিবেন। আপু রিং দিলে ভালো, রিং লাইট দিলে ভিডিও ক্লিয়ার লাগে দেখতে। রিং লাইট অফ আপু, আমার রিং লাইট নষ্ট, আমি এখনো কিনি নাই, বিনা রিং লাইটে লাইভ করতেছি, কালকে যাবো, আমি সময় পাই নাই আপু। এটা মাত্র 1400 টাকা, এটা মাত্র 1400 টাকা। রিং লাইট ছাড়াই আমি এতদিন লাইভ করছি, ঠিক আছে, নর্মাল রডের আলোয়, আর ফোনের যতটুকু আলো ছিল ততটুকু। তো এখন হচ্ছে কি ফোনের ইয়েটা অফ হয়ে গেছে, তো এই জন্য 1400 টাকা এটার প্রাইস। এখন আমরা কটন ড্রেস দেখাবো, দেখেন এটা নতুন আসছে। এটা একটা আপু 10টা চাইছে হলুদের প্রোগ্রামের জন্য, ঠিক আছে, 10টা চাইছে হলুদের প্রোগ্রামের জন্য। তো এটা হচ্ছে কি আমার কাছে আসছে কয়েকটা। তো আমরা আপুদেরকে বলবো যারা একটু লাইভটা দেখবেন আপু সাথে সাথে অর্ডার করবেন। আসসালামু আলাইকুম শাকিলা আপু কেমন আছেন? দেখেন প্রচুর কাপড় আছে এটার মধ্যে। সুলতান আপু কেমন আছেন? প্রচুর কাপড় আছে এটার মধ্যে। অ্যান্ড এটা হচ্ছে আপনার মাত্র 600 টাকা ডিসকাউন্টে, শুধুমাত্র 600 টাকা ডিসকাউন্টে। জলদি জলদি ইনবক্স করে ফেলবেন, মাত্র 600 টাকা এটা ডিসকাউন্টে। তারপরে এটা আজকে অনেক জামা আসছে আপু, আজকে জমজম আসছে অনেক, তারপরে কটন আসছে অনেক, ডিজাইনের অভাব নাই। মানে দুপুর বেলায় হচ্ছে গিয়ে আপু 80টা ড্রেস দেখে 100টার উপরে ড্রেস দেখিয়েছি, ঠিক আছে। বল প্রিন্টের ড্রেস দেখান, কোন বল প্রিন্ট আপু? আচ্ছা এটা হচ্ছে আপু প্যান্টের কাপড়, এত সুন্দর আপু। আমাদের এটা জমজমের ডিজাইনে আসছে। জমজমটা আমি কোন জমজমটা দেখাচ্ছি আপনাকে, দাঁড়ান, জমজম কোনটা জানি। আচ্ছা এটা হচ্ছে আপনার গ্রিন কালারটা, সুন্দর একটা গ্রিন কালার, দোপাট্টা অনেক সুন্দর। মাত্র প্রাইস দিব আপু 600 টাকা, মাত্র প্রাইস দিব 600 টাকা। জাস্ট অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে ফিরোজা কালার, সুন্দর ফিরোজা কালার। লাইভে সবাই একটু শেয়ার কমেন্ট করে দিন যারা আছেন লাইভে। সো ফিরোজা কালারটা খুব সুন্দর, আমাকে দেখা যায় কিনা শোনা যায় কিনা বলবো। এটা হচ্ছে ফিরোজা কালারটা, দারুণ একটা ড্রেস, মাত্র প্রাইস হচ্ছে আপনার 650 টাকা। এই যে এটা হচ্ছে দোপাট্টা দেখেন, বড় নামাজি দোপাট্টা হবে, খুবই সুন্দর হবে। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা অনেক ভালো। এবারে ডিসকাউন্ট দিচ্ছি যে জামাগুলা, খুবই কাপড় ভালো। আপনারা সবাই কেমন আছেন বলেন, লাইভ ক্লিয়ার আছে কিনা একটু বলবেন, আমি ওয়াইফাইতে লাইভ করতেছি তো এই জন্য। আচ্ছা এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, কালারগুলা খুব সুন্দর একটা কালার, মিষ্টি কালারের মধ্যে বল প্রিন্টের প্রচুর জমজম আসছে, ওগুলো দেখাবো একটু পরে আপু, একটু সাথে থাকতে হবে, ঠিক আছে। আমি আজকে দুইটা লাইভ করবো, কটনটা সিলেক্টিভ কটনটা নতুন যেগুলো আসছে, এটার হচ্ছে আপু আপনার লাইভ হবে একটা, আর জমজমের জন্য একটা লাইভ করবো আস্তে ধীরে। এটা অনেক সুন্দর, দেখেন এটা একটু তাড়াতাড়ি দেখাবো কারণ অনেক ড্রেস তো। দেখেন খুব সুন্দর একটা ড্রেস, প্রাইস দিব অনলি আপনার 650 টাকা। এটা আমাদের মোস্ট ডিমান্ডিং ড্রেস, 650 টাকার, বাট এটা হচ্ছে আমি এখন অফারে 600 টাকা দিয়ে দিচ্ছি, অফারে 600 দিচ্ছি। দারুণ একটা ড্রেস, 750 বিক্রি হচ্ছে। আপনারা স্টুডেন্ট বাজেট আপুরা যারা নিতে চাচ্ছে একেবারে অফারে দিচ্ছে। এবং সালোয়ারের কাপড় মাশাআল্লাহ এত ভালো সালোয়ারের কাপড়, এটা যেই নেবেন অর্ডার প্লেস করবেন, খুবই দারুণ হবে ড্রেসটা। মাত্র প্রাইস দিব কত লুৎফা আপু আসসালামু আলাইকুম, মাত্র 600 দিয়ে দিচ্ছি। এটার মধ্যে 600 দেওয়ার কারণ হচ্ছে আপু দুইটা কালার আছে এটার জন্য 600 দিচ্ছি। আমি নেক্সটে যখন এটা আনবো আপু, আবার যখন এই ড্রেসটা রিপিট নিয়ে আসবো তখন কিন্তু আপু 650 প্রাইস থাকবে। ওকে, এটা খুব হাই লেভেলের কাপড় তো, কটনের মধ্যে এগুলো কমানো যায় না, মানে একেবারে কটনের বেস্ট কোয়ালিটি। এটা মাত্র হচ্ছে 650, 600 টাকা। এটা পরের টিপে আসলে আবার দাম আগের প্রাইসে থাকবে। আচ্ছা আপু বল প্রিন্ট জমজম, আপু বল প্রিন্ট জমজম দেখাবে পরের লাইভে আপু। এটা যারা নিতে পারেন না তাদের জন্য লাস্ট চান্স, এটা যারা আমার এর পরের লাইভ হবে আপু তখন দেখতে হবে। এটা যারা নিতে পারেন লাস্ট চান্স আপু। এটা দেখেন বল প্রিন্টের মধ্যে চমৎকার একটা ড্রেস হবে, এটা কটনের মধ্যে, সালোয়ারটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে, সালোয়ার হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে। অনেক আপুরা ইনবক্স করে সোল্ড খাইছেন, তাদের জন্য হচ্ছে এটা আবার রিস্টক 600 টাকা দিচ্ছি। আগে তো আপুরা 650 দিয়ে নিয়েছেন, এখন 600 দিয়ে দিলাম, শুধুমাত্র 600 দিয়ে দিলাম। এটা গ্রিন কালারের মধ্যে 600 দিয়ে দিলাম। আপু আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি কেমন আছেন?
কি অবস্থা বলেন আপনার? এই যে দেখেন মাত্র 600 টাকা দিচ্ছে ডিসকাউন্টে, যা আছে সব উড়াই দিছে। আজকে প্রায় 2000 পিসের উপরে ড্রেস নিয়ে আসছে। আপনার ভাইয়া বলছে আনবো না ড্রেস, খুব কম আনবো, ঠিক আছে, ডিসকাউন্ট দিচ্ছ যেহেতু খুব কম আনবো, সেখানে এনে এত বড় ডিসকাউন্ট দিল আজকে, ঠিক আছে। তিনটা পেয়েছি, খুব সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। 600 করে যা নিবেন 600 টাকা এই লাইভে, যা নিবেন 600। মারাত্মক মারাত্মক ড্রেস 600। অর্থাৎ আমার মনে করেন যে এই ড্রেসগুলাতে আমার খরচ তো দূরের কথা, আমার উল্টা আরো লস এই ড্রেসগুলো সেল করাই, ঠিক আছে, উল্টা আরো লস। দেখেন কালারটা দেখেন, ফিরোজা কালার, দারুন। লাস্ট কালার হচ্ছে পার্পল। কে কোনটা নিবেন বলেন, সবগুলো সুন্দর। কি জামা নিয়েছিলেন আপু? আচ্ছা মিসপ্রিন্ট, এটা অনেক সুন্দর দেখেন, এটা হচ্ছে জাম পার্পল কালার, দুই পাশে অনেক সুন্দর। আচ্ছা মুস্কান আপু আসসালামু আলাইকুম। এটার তিনটা কালার, এটা চারটা কালার আপু। প্রথমটা হচ্ছে আপনার ম্যাজেন্টা, পরেরটা গ্রিন, এখন দেখাচ্ছি পার্পল কালার। কি কালার দাঁড়ান মিতু আপুর একটা কি কালার দেখালাম নিজেই ভুলে গেছি। আচ্ছা এটার মধ্যে চারটা কালার হবে আপু, চারটা কালার, ঠিক আছে, চারোটা কালার খুব সুন্দর। আর ওই ড্রেসটা তো রাখলাম না, ও আচ্ছা এটাই, আচ্ছা আচ্ছা এটা সুন্দর আপু, চারটা কালারই সুন্দর। এখন আসছে নতুন আরেকটা ডিজাইন, দেখেন ডিজাইন প্রচুর ঢুকছে আপু। এটা আসছে ওই যে রংধনুর মধ্যে প্রচুর ডিজাইন, ডিপ অরেঞ্জ কালার সাথে অ্যাশ কালার, এটা অনেক কালার আসছে। এটাও বল প্রিন্টের মধ্যে নতুন আসছে, মানে জমজমের ডিজাইনগুলো জাস্ট হচ্ছে আপনার এরকম আসছে। দেখেন মাত্র 600 করে। ওড়নাগুলো দেখেন কত বড়, জামা হচ্ছে 75 দিতে পারবো মিনিমাম, 75 লং দিতে পারবো মিনিমাম 45 আপু। আপু আমার জন্য পার্পল রাখো আপু, ছবি দিয়ে দেন, ছবি দেন। রাইদা আপু আসলে আমি কাউকে দেখতে পাচ্ছি না, আপনারা একটু কমেন্ট করবেন আপনারা কে কে জয়েন করছে, আমি কাউকে দেখতে পাচ্ছি না। কালারটা দেখেন ফিরোজার সাথে অরেঞ্জ, ফিরোজা পেস্টের সাথে অরেঞ্জ দোপাট্টা দেখেন, কালারগুলো দেখেন। জাস্ট স্টুডেন্ট আপুরা 5টা 10টা করে নিয়ে নেন, কারণ এইরকম সুবর্ণ সুযোগ আর আসবে না। যে পরিমাণ আমরা অফারে দিচ্ছি ড্রেসগুলো, এত পরিমাণ অফারে আমরা কোনোদিনও সেল করি না, বিশেষ করে নিউ ড্রেস। আজকে নতুন ড্রেসের উপর ডিসকাউন্ট, কারণ আপু কটন সেল করলে এখন ঝামেলা লাগবে যে আমরা এটা ডিসকাউন্ট দিয়েছি ওটাতে দেইনি, নানান ধরনের সমস্যা হবে, সেই জন্য আমরা নতুন ড্রেসের উপরে ডিসকাউন্ট দিয়ে দিলাম। আজকে কিন্তু এই ডিজাইনগুলো সম্পূর্ণ নতুন কালার আসছে, ঠিক আছে। কালার দেখেন চারটা, এর আগের বার এটা চারটা কালার আসছিল অন্য ডিজাইন, মানে অন্য কালারের মধ্যে এই ডিজাইনটাই আজকে আসছে। দেখেন চারটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। কার কার লাগবে বলেন আপু? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। এটা দেখেন অরেঞ্জ কালার, অরেঞ্জ আর একটু হলুদ কালার, ঠিক আছে। এটা হচ্ছে মানে লাইট অরেঞ্জ এবং কমলা কালার, যেটা বাংলায় কমলা লেবুর কালার, এবং লাইট ইয়েলো অরেঞ্জের মধ্যে এই যে এটা হচ্ছে দোপাট্টা, মানে এক একটা এক এক রকম সুন্দর। যার যেটা ভালো লাগে নিয়ে ফেলবেন। মাত্র এটা 600 করে দিচ্ছে ডিসকাউন্টে। এবার একটু জমজমের ডিজাইন দেখাবো আপনাকে।
ঠিক আছে, এটা জমজমের ডিজাইন। মেয়েরা এখন কনফিউশন হয়ে যাবে যে এই ডিজাইনটা 650 চাচ্ছে নাকি হচ্ছে 950টা চাচ্ছে, কনফিউশন হয়ে যাবেন। এই ডিজাইনটা এত বেশি সুন্দর। আচ্ছা, আজকে আমার নেট খুব খারাপ। আচ্ছা আপু ওড়না কয় হাত? আপু ওড়না হচ্ছে কি আপনার 5 হাতের মতো হবে। এই দেখেন, এটা হচ্ছে দোপাট্টা। সব জায়গায় নেটওয়ার্কের প্রবলেম, ফেসবুকে কাজ চলতেছে, ঠিক আছে। এটা হচ্ছে মিষ্টি কালার, মাত্র 600 দিলাম। জমজমের ডিজাইন মাত্র 600 দিলাম। দেখেন কি সুন্দর কালার, কি সুন্দর কালার, অরিজিনাল জমজমের ডিজাইন 600 করে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পিঙ্ক কালার। আমারগুলোর কাপড় দেখে শুনে বুঝে চেক করে আনছি আমি, ঠিক আছে। নেক্সট লাইভ একটু পরেই হবে, জমজমের লাইভটা এটা শেষ করে, এটা 40টা ড্রেস দেখায়া এরপরে জমজমের লাইভ করব। এখনই হয়ে যাবে শুরু আপু, বেশি সময় লাগবে না। 40টা ড্রেস সর্বোচ্চ 20-25 মিনিটের মধ্যে আমি দেখাই ফেলি। 600, এটা হচ্ছে 600। এটা দেখলে কনফিউশন হবেন। পপি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে না সকাল থেকে ঠান্ডা গরম এরকম ওয়েদারটা ছিল, মানে একটু ঠান্ডা লাগতেছে, আবার হচ্ছে আপনার গরম, কোন দিকে যাই বলে। এটা হচ্ছে দোপাট্টা, দেখেন অ্যাশ কালার সাথে পিঙ্ক কালার, পুরো জমজমের মধ্যে। আমাকে ঝোল এবং পাটালি 2 কেজি গুড় দিও। আচ্ছা, ঝোল এবং পাটালি, ঝোলা এবং পাটালি মিলে 2 কেজি, অর্থাৎ 1 কেজি ঝোলা গুড় মানে 1 কেজি দানা গুড়, 1 কেজি পাটালি, মোট 2 কেজি, তাই তো। এটা হচ্ছে বেস্ট কালার। আপু আপনি পেজের মধ্যে লিখে দেন আর কোন জামাটা নেবেন। পার্পল কালার, ওইটার ছবি দেয়। এটা হচ্ছে পেস্ট কালারটা, দেখেন কি সুন্দর ড্রেস, দেখেন কি পরিমাণ সুন্দর।
এটা পাঠা দিছি।
এটা হচ্ছে আপু নতুন আসছে জমজমের ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর। আমাদের 600 ড্রেস কিন্তু নতুন এনে অফার দিচ্ছে। দেখেন এটা আজকে নতুন আসছে, কালকে বলছিলাম এটা দুটা কালার আছে শুধুমাত্র। আজকে দেখেন এটা আপনার ভাইয়া মানে এত পরিমাণ আনছে, এটা আনলিমিটেড, আপনারা নিয়ে শেষ করতে পারবেন না, এত পরিমাণ আনছে। কারিজমাটা খুব ডিমান্ডিং একটা ড্রেস, খুব পছন্দ করে, মানে এটা লাইভে দিলেই হচ্ছে অর্ডার আসে, এত পরিমাণ এটা অর্ডার আসে। আচ্ছা ইরা আপু আসসালামু আলাইকুম, মাত্র 600, মাত্র 600, দেখেন মাত্র 600। ফার্স্ট ফার্স্ট নিয়ে নিতে হবে, সুন্দর। হ্যাঁ দুই ধরনের 2 কেজি, ওকে, দানা এবং হচ্ছে পাটালি, ঠিক আছে পাঠিয়ে দিব না, আপনি দুই ধরনের খেয়েই দেখেন। মাত্র 600, মাত্র 600, যেই নিবেন অর্ডার প্লেস করবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে মাত্র 600। এটার চারটা কালারই সুন্দর আপু, চারোটা কালার সুন্দর। তবে এই কালারটা পরে অর্ডার দিলে পাবেন না, এইটার কালারটা পরে অর্ডার দিলে পাবেন না, এবং এর পরের কালারটাও পরে যদি লাইভ দেখে অর্ডার দেন না পাওয়ার সম্ভাবনা বেশি, কারণ এই দুইটা কালার হচ্ছে গিয়ে একটু তাড়াতাড়ি স্টকে থাকে না। আমি যদিও বা অনেক আনছি, আপনারা দেখছেন হয়তো বা ভিডিওতে, ওগুলা তো জাস্ট সাজাইছে, আরও তো অনেক ড্রেস ছিল, ওগুলো আমরা হচ্ছে পরে আরো সাজাইলাম, কারণ ড্রেস রাখার জায়গা হচ্ছিল না। মাত্র 600 টাকায় দিয়ে দিচ্ছি। এত পরিমাণ আজকে ড্রেস ঢুকছে, অনেক ড্রেস। এইটা দেখেন, এটা হচ্ছে সি ব্লু, হিউজ পরিমাণ কোয়ান্টিটি থাকে, বাট যখন আপু 8টা 10টা করে অর্ডার দেয় কালারগুলো চলে যায়, এই জন্য হচ্ছে একটু ফাস্ট ইনবক্স করে ফেলবেন কার কোনটা লাগবে। বিজনেসের জন্য যারা নিচ্ছেন এক্ষুনি অর্ডার করে ফেলবেন, লাইভ দেখবেন এবং সকালের মধ্যে অর্ডার করে ফেলবেন। ইউটিউবে যারা দেখবেন সকালের মধ্যে অর্ডার করে ফেলবেন, যখনই দেখবেন ভিডিওটা সাথে সাথে অর্ডার করে ফেলবেন, দেরি করবেন না। এটাও দেখেন কি কালার, দেখেন এত সুন্দর কালার, এটার জন্য মারামারি কারাকারি, টুকটুকে লাল, টুকটুকে লালের জন্য মারামারি কারাকারি। কারিজমা ডিজাইনটা আজকে না কারিজমার দামিটাও সেল হয়েছে, এটাও সেল হয়েছে, মানে খুবই ভালো লাগে। একসাথে দুইটা ডিজাইন আমাদের চলতেছে আর কি। এটার দোপাট্টা দেখেন অনেক বড় এবং ডিজাইনটা খুব ইউনিক, টুকটুকা রেড কালার, একেবারে টুকটুকা লাল, লাল টুকটুকা ড্রেসটা হবে মাত্র 600, মাত্র 600 লাল টুকটা। আমি এত সুন্দর সুন্দর ড্রেস কোনো দিন হচ্ছে আমি আপনার ইয়া করি নাই, মানে এত ডিসকাউন্টে কোনো দিন দেই নাই। এটা হচ্ছে গ্রিন কালার। জাস্ট কালারগুলো ধামাধাম দেখাবো, দেখে দেখে সাথে সাথে অর্ডার দিবেন। বিজনেসের জন্য আপুরা এগুলো নিয়ে 700 টাকা মিনিমাম সেল করবেন, কারণ এগুলো 750 করে অনলাইনেই সেল হচ্ছে, ঠিক আছে। যেহেতু এগুলোর কাপড়ের মান ভালো, সেহেতু আপনারা এটা মিনিমাম 700 750 সেল করবেন। এটা হচ্ছে অনেকেই জিজ্ঞেস করে আপু কত সেল করব, আপনারা এগুলো 100-150 টাকা প্রফিট করে সেল করবেন। প্রত্যেকটা ড্রেসই সুন্দর। আমরা যদি 20 টাকা প্রফিটের ড্রেস সেল করতে পারি, আপনারা খুচরা অবশ্যই মিনিমাম 100 টাকা লাভ করে সেল করবেন। আচ্ছা, কারণ এগুলো হচ্ছে এই প্রাইসেই সেল হয়। এটা দেখেন, এটা হচ্ছে আপনার মাত্র মাত্র 600 টাকা। এটা পোড়া মেরুন কালার, লাইক আমার লিপস্টিকের কালার এটা, যদি আবার লাইট কম এই জন্য আপনারা ভালো বুঝতেছেন না, বাট ড্রেসগুলো যে মার্শাল্লাহ এত বেশি সুন্দর, আমার মুখের কথাই যথেষ্ট, ঠিক আছে। কোনটা রেখে কোনটা নেব কনফিউশন, আমিও তাই একদম কনফিউজড হয়ে যাবেন, কোনটা বাদ দিবেন আর কোনটা দিবেন না। আপনারা এগুলা যে কালার আসতেছে এটা দেখে মোটো আপসেট হবেন না, যখন ডেলিভারি পাবেন খুশি হয়ে যাবেন কালারগুলো দেখান। এত নাইস, এত নাইস। এটা ব্ল্যাক কালার, কালো কুচকুচে আছে না, এটা হচ্ছে একদম কালো কুচকুচে। আমার লাইফটা যদি ভালো করে মনোযোগ দিয়ে শুনেন, সব ড্রেসের আমি বর্ণনা লাইভে দিয়ে দিই, আপনারা জাস্ট চোখ বন্ধ করে অর্ডার দিবেন, আপু এগুলো আমাকে দিয়ে দেন, শেষ। মুনাপু অসংখ্য ধন্যবাদ মুনাপু। কালো কুচকুচে প্রত্যেকটা কালার বলে দিই, কালো কুচকুচে। এন্ড আমার না এটা বানাতে ইচ্ছে করতে, বাট এটা সবসময় মানে অর্ডার আসতেই থাকে, যার জন্য এটা আমি বানাতে পারবো না। আমার এই কালারটা খুব পছন্দ হয়েছে, মাত্র এটা 600 দিচ্ছি, 600। আচ্ছা, এখন আজকে এটা আমাদের শেষ হয়ে গেছিল, মানে গতকালকে অফারে দেওয়ার পর 600 দেওয়ার পর এটা উড়ে গেছিল টাইগার প্রিন্টটা। সো টাইগার প্রিন্ট আজকে আলহামদুলিল্লাহ প্রচুর রিস্টক হয়েছে। আপু ঢাকার বাইরে আপনি আমাদেরকে সুন্দরবনে নিতে পারেন, আপনি যদি বিজনেসের জন্য নেন সুন্দরবনে অর্ডার করে দিবেন, মানে আমাদের কাছে অর্ডার আমরা সুন্দরবনে পাঠিয়ে দিব। সুন্দরবনে আপনি এক বস্তা 250 টাকা বা 300 টাকা আপনার চার্জ আসবে, কিন্তু পাঠাওতে যদি নেন সেক্ষেত্রে আপনার চার্জটা বাড়বে। তো আপনি আমাদের পেজের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে যোগাযোগ। এটা হচ্ছে মাত্র আপনার অনলি আপনার 600 টাকা।
হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা দিয়েছি সেখানে আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন, অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা দিয়ে আপনি অর্ডার প্লেস করতে, মাত্র 600 টাকা। আমরা বছরের নভেম্বর, ডিসেম্বর অ্যান্ড জানুয়ারি এই তিনটা মাস আমরা ডিসকাউন্ট দিয়ে মোটামুটি ওড়নাগুলো আড়াই কি জানি আড়াই হাত পাঁচ আপু, 5 হাত তো নর্মালি আমাদের মেয়েদের হাতের হবে আপু। আপু হ্যাঁ আপু, আমার হাফসা আপু, আমার এখানে একটু লাইটের প্রবলেম আপু, একদম পাতলা হবে বাসায় পরা রেগুলার একটু আমার এখানে লাইটের প্রবলেম না, আমার ফোনের প্রবলেমের জন্য আমার কালো লাগতেছে আপু। আমার এখানে আগে যে ছিল এখনো তাই, শুধু আমার ফোনটার হচ্ছে ইয়ে চেঞ্জ হয়েছে এই জন্য আপু, ঠিক আছে? জি আপু, আমাদের হাতে 5 হাত হবে। ওড়না নিয়ে সবার তো চিন্তা কেন, 600 টাকার ড্রেসের ওড়না আনলিমিটেড বড় দিবে না তো, এটা যদি আপনি জমজমের সাথে তুলনা করেন তাহলে হবে না, এটার সালোয়ারও কম থাকবে, ওড়নাও কম থাকবে। তারপরে যতটুকু দেখেন সাইজ দেখে আপনি বুঝে অর্ডার দেন আপু। 600 টাকা, এটা অনেক হিট ড্রেস, দুইটা নিব, ইনবক্স করেন, 150 টাকা ডেলিভারি আপনার। আচ্ছা এটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, দুইটা নিলে আমাদের পেজে রেগুলার হয়ে যাবেন, আমি বলে দিলাম এতটুকু ইনশাল্লাহ। দুটো নিয়ে আপনি শুরু করেন, আপনি দেখবেন যে আমাদের পেজে আপনি রেগুলার হচ্ছে ড্রেস নেবেন, কারণ আমাদের থেকে যারা নাই আমাদের রিপিটই বেশি আসে। আপনি হচ্ছে পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে আপনি ছবি দিবেন যে কোন দুটা নিতে চাই। এটা হচ্ছে পেস্ট কালার, সাদার মধ্যে পেস্ট কালার ডিজিটাল প্রিন্ট, এটা অনেক হিট একটা ড্রেস। আমি কয়েকশো পিস এই ডিজাইনটা সেল করেছি রিসেন্টলি, খুবই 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 ভালো এই ড্রেসটা, খুবই ভালো। এটা পেস্ট কালার, এটা হচ্ছে আপু আপনার পিঙ্ক, পিঙ্ক ম্যাজেন্টা, এটা হচ্ছে পিঙ্ক ম্যাজেন্টা, এটা আমাদের স্টকে ছিল না, এই কালারটা কিন্তু নতুন আসছে, আমি নিয়েছি। আচ্ছা এরকম ওড়নার মধ্যে ছিদ্র থাকবে, এটা বাদ দিয়ে দিব নাকি? এটা বাদ দিই, কারণ অনেকে বলবে যে ওড়না ছেঁড়া, তো ছিদ্র থাকে এরকম।
কোনটা?
হ্যাঁ এটাও দেখেন খুব সুন্দর, এটাও খুব সুন্দর, এই যে।
বাদ দাও।
আচ্ছা সো এটা যারা নেবেন প্রাইস হচ্ছে মাত্র 600। আচ্ছা সব ড্রেস ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দেখাচ্ছে না আপু, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দেখা যাচ্ছে। আচ্ছা সব ড্রেস ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লাগছে, দেখা এটা অরেঞ্জ কালার আপু, এটা অরেঞ্জ কালার আপু। আমাদের জামা লং হচ্ছে মিনিমাম 45, মিনিমাম 43 44 লং দিতে পারবেন সর্বনিম্ন, 45 পর্যন্ত আছে, বাট আমি একটু কমাই বলি, 44 এবং 43 দিতে পারবেন। পিনু আপু আসসালামু আলাইকুম। আমার ভিউ কত আছে আমি তাও জানি না, কারা কারা জয়েন করছেন তাও জানি না, আমাকে একটু জানান।
74 74।
আচ্ছা হ্যাঁ 74, মাশাআল্লাহ, অনেক আপুদেরকে দেখে আমি বুঝছি যে আজকে অনেক আপুর আসছে। এটা অরেঞ্জ কালার, এটা অরেঞ্জ কালার সাদার মধ্যে। আমি লাইট দিলেও আপনারা বলেন এত লাইট কেন রে বাবা, জামা বোঝা যায় না, আবার হচ্ছে লাইট অফ করে দিলে কাই কালো লাগতেছে, আমি কোন দিকে যাব? যাই হোক, আমার এই নর্মাল লাইটে যেই কালারগুলো আপনারা দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল কালার, লাইট দিলে হয় কি কালারগুলো একটু ব্রাইট লাগে দেখতে। এটা হচ্ছে সবুজের মধ্যে, দেখেন সবুজের মধ্যে, খুবই দারুণ, খুবই দারুণ। Thank you so much. সবাই একটা করে লাভ লাভ দিয়ে দিই, বেশি বেশি কমেন্ট করি, নাইলে কিন্তু আপু আপনারা আমাদেরকে খুঁজে পাবেন না।
আচ্ছা, এর পরের লাইভটা হচ্ছে জমজম। কারা কারা জমজমের লাইভে থাকবেন বলেন? আজকে জমজমটা আমরা একটু মানে এমন এমন কিছু ড্রেস দেখাবো জমজমের, যেগুলো একটা করে আছে। সুতরাং এই লাইভটা আপনারা লাইভে দেখার পর পরে অর্ডারটা দিয়ে দিবেন, কারণ আমার অনুরোধ প্রোডাক্ট কম, যেটা বেশি আছে ওটা আমি বলে দিব যে বেশি আছে। টাইগার প্রিন্টের নিউ কালার চলে আসছে, টাইগারের নিউ কালার, কালারটা খুব দারুণ একটা কালার, একেবারে মেহেদি টাইপের কালার, দারুণ। আপু ভালো আছে আলহামদুলিল্লাহ। টাইগারটা 600 টাকায় ফার্স্ট টাইম দিলাম, ঠিক আছে, 600ই দিলাম। দেখেন এটা দেখেন 600ই দিলাম, মানে আপনারা নিজেরাই কনফিউশন হয়ে যাবেন। আপনাকে যদি বলা হয়, চয়েস করা হয় যে আপনি কয়টা ড্রেস দিবেন, মিনিমাম 10টা ড্রেস আপনার পছন্দের সর্বনিম্ন, শুধু বাজেটের ব্যাপার, ঠিক আছে। এখনই শেষ হয়ে যাবে আমার, এই তো আর 3-4টা, এটা দেখালেই শেষ, এটা দেখালেই শেষ। নেক্সট লাইভ এখনই শুরু করব। দারুণ, এটা মাত্র 600 টাকা।
সবাই জয়েন করতে পারে।
এর পরের লাইভটায় সারপ্রাইজ আছে, দারুণ জমজম আসছে, দারুণ। ওগুলো একটা দুইটা কিছু কিছু ডিজাইন, সেই জন্য ওইটা আমি পরে করলাম, কারণ ফার্স্ট লাইভে একটু প্রেশার বেশি থাকে, সেকেন্ড লাইভে আস্তে ধীরে করা যায়, ঠিক আছে। হ্যালো নিগার আপু, কে কে থাকবেন বলেন? নেক্সট এখনই শুরু করব, জাস্ট আমি ফোনটা কাটবো আর কেটে হচ্ছে আসতে যতটুকু সময় লাগে। এই যে দেখেন হাতা, ব্যাক, কি না এই ড্রেসগুলো এত বেশি সুন্দর, পুরা মাশাআল্লাহ। কালার হচ্ছে জাম পার্পল, খুবই সুন্দর। আপু ভালো আছি, পারভিন আপু আসসালামু আলাইকুম। দারুণ একটা কালার, মাত্র 600 টাকা দিচ্ছি। এটা এবার কেউ মিস করেন না এই জামাটা, আগে তো 650 দিয়ে নিয়েছেন। আমার পরাটা, হ্যাঁ আপু আমার পরাটা আছে, আমারটা ওই দিন আনো নাই, ও ব্ল্যাক কালার ছিল, এই জন্য আমি আনি না, আমারটা সেম ছিল না।
না,
এটা দারুণ কালার তো, কালার মধ্যে আকাশি, ওয়াও কালারটা কি সুন্দর। কে কে আছেন বা এটা তো দারুণ, সবার শেষের জামাটা তো ধামাকা দিলে, এত সুন্দর এটা, এটা এত সুন্দর। দেখেন আপু, আমি থাকবো নেক্সট লাইভে, কে কে থাকবেন? আইরিন আপু ভালো আছে আলহামদুলিল্লাহ। আমি জাস্ট কাটবো, একটু পানি খাবো, দেন আবার চলে আসতেছি। শুধু জমজম দেখাবো, আর নতুন কটনগুলা কই,
এই তো,
কয়টা ডিজাইন দেখাবো। আচ্ছা জমজমটা আগে শেষ করবো, দেন কটন দেখাবো, ঠিক আছে? ফার্স্ট আগে জমজম দেখাবো, তারপরে আমরা কটন দেখাবো সময় পেলে। প্রাইস দিব শুধুমাত্র, এটা দারুণ, এটা দারুণ, আমার হাতেরটার কালার দারুণ, মাত্র 600। আর এইটা হচ্ছে মিষ্টি কালার, কি সুন্দর কালার দেখেন। আপু আমি পার্পল নিয়েছি 650। আপু হ্যাঁ রে আপু, আজকে তো ডিসকাউন্ট দিচ্ছি। মেলা চলতেছে, বাণিজ্য মেলার, আমার এখানে সস্তায় ত্রিভুজের মেলা চলতেছে। আপনাদের সুবিধা হচ্ছে গাড়ি ভাড়া লাগতেছে না, ঘরে বসে ডিসকাউন্টে মেলার কাপড় কিনতেছেন, এটাই হচ্ছে সুবিধা। যদি আবার হচ্ছে বাইরে চলে যান, ফার্স্টে জমজম, হ্যাঁ ওইটাই বলছিলাম, যেহেতু জমজমের কালেকশন বেশি আসছে আর দু একটা আইটেম শর্ট আছে, এই জন্য আমি জমজমটা আগে করব। আর আছে?
এটাই শেষ।
আচ্ছা এটা হচ্ছে আপনার অ্যাশ সুরমা কালার, মাত্র 600।